আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আলাপ সালাপের আজকের এপিসোডে। আজকে আমাদের আমন্ত্রিত অতিথি ডক্টর জাহিদুল ইসলাম ভাই তুরস্ক থেকে জয়েন করেছেন। আমরা আজকে আলাপ করব আজকের সারা দুনিয়ায় গ্লোবাল হেডলাইন, যেটা ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে অপহরণ করা হয়েছে এবং ভেনিজুয়েলায় মূলত আমেরিকান বাহিনী একটা আক্রমণ করেছে, করে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে তুলে নিয়ে গিয়েছে নিউ ইয়র্কে। এই বিষয় নিয়ে আমরা আজকে আলাপ করার জন্য আমাদের আলাপ সালাপের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি জাহিদ ভাইকে। জাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য।
আলাপ সালাপকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আলাপ সালাপের দর্শকদেরকে সালাম জানাচ্ছি।
Thank you. তো আমরা আজকে মূলত প্রথমত আপনার কাছ থেকে জানতে চাই যে ঘটনাটা ঘটলো, আপনি এটার ব্যাকগ্রাউন্ড একটু দর্শকদের জন্য বলেন যে আসলে কি ঘটলো। অনেকে হয়তো জানেই না। আপনি যদি শুরু করেন এটা দিয়ে, তারপর আমরা আরো কিছু প্রশ্নে যাবো আর কি।
দেখুন, ল্যাটিন আমেরিকার একটা গুরুত্বপূর্ণ দেশ ভেনিজুয়েলা। ভেনিজুয়েলা দেশটা দীর্ঘদিন ধরে বামপন্থীদের হাতে রয়েছে। এই দেশটার একটা বিপ্লবী নেতা ছিল হুগো শাভেজ। হুগো শাভেজের মৃত্যুর পর আপনার নিকোলো মাদুরো ক্ষমতায় এসেছেন। তো এই দেশটার দুটা গুরুত্বপূর্ণ দিক আছে। একটা হলো এরা বামপন্থী সরকার হিসেবে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী। আবার একই সাথে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় তেলের রিজার্ভ আছে কিন্তু ভেনেজুয়েলাতে। প্রায় 303 বিলিয়ন ব্যারেল তেলের উপর ভাসছে ভেনেজুয়েলা দেশটি।
ভাই, এটা কি সৌদির পরে সেকেন্ড?
তো এই নো, সৌদির আগে।
সৌদির পরে সেকেন্ড?
সৌদির তেলের রিজার্ভ 267 বিলিয়ন ব্যারেল, আর তাদের 300 প্লাস, 303।
ওকে। তাহলে সবচেয়ে এক নাম্বার কাদের রিজার্ভ, তেল রিজার্ভ?
এক নাম্বার ভেনেজুয়েলা, এক নাম্বার ভেনেজুয়েলা। কিন্তু ভেনেজুয়েলা এই পরিমাণ তেল উত্তোলন করতে পারছে না। তেল উত্তোলনে শীর্ষ হলো সৌদি আরব। এখন এই বিশাল তেলের মজুদের দিকে নজর আমেরিকার, এবং এই তেলের মজুদের নিয়ন্ত্রণ নেয়ার জন্য দরকার ভেনেজুয়েলাতে একটা পুতুল সরকার, একটা হামিদ কারজাই মার্কা সরকার, যেই সরকারটা কোনোভাবেই প্রতিষ্ঠা করতে পারে নাই আমেরিকা।
হুম হুম।
যে কারণে আমেরিকা এখন এইখানে নতুন একটি বাহানা খুঁজে বের করেছে, সেটা হলো মাদকের বিরুদ্ধে লড়াই। এই মাদকের কথা বলে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রেসিডেন্টকে।
কিন্তু ভাই, এই মাদক নিয়ে একটা প্রশ্ন, যে তাকে যে এই যে ধরা হইলো নার্কো টেরোরিস্ট বলে, তো এই যে মানে এটার আইনি ভিত্তি কি?
জি।
আমেরিকার আইনে তো মূলত আপনার ধরেন কংগ্রেস থেকে অনুমোদন নিতে হয়, যুদ্ধের অনুমোদন। এটাকে যদি আমরা একটা যুদ্ধ বা অন্য দেশের সভারেন্টি লঙ্ঘন করে তারা আক্রমণ করেছে, এখানে কিন্তু কংগ্রেসে বা সিনেটে আলাপ করা হয় নাই, কোনো অনুমোদন নেওয়া হয়নি, প্রেসিডেন্টের একক ক্ষমতা নাই কিন্তু যুদ্ধ ঘোষণা দেওয়ার। তো এই আইনি ভিত্তি ছাড়া এই যে জোর যার মুল্লুক তার, এইভাবে তারা হামলা করলো, মানে একটা দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে আসলো, এইটার আপনার কাছে কি মনে হয়, এটা কি আন্তর্জাতিক বা আমেরিকাতে কোনো রিপারকাশন হবে?
এখন যেই জায়গায় নিউ ইয়র্কে নিয়ে আসা হয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে, নিউ ইয়র্কের মেয়র নিজেই কিন্তু বলছে যে আমেরিকার প্রেসিডেন্ট যেই কাজটা করেছে এটা আমেরিকার সংবিধান বিরোধী, এটা আন্তর্জাতিক আইন বিরোধী, এবং এই নিউ ইয়র্ক শহরে অসংখ্য ভেনেজুয়েলান নাগরিক বাস করে, চাকরি করে, তারা এই বিষয়টাকে কিভাবে দেখবে? আমরা লজ্জিত এটার জন্য। এটা আমেরিকার কোনোভাবেই আইনসঙ্গত কোনো কাজ নয়। আমরা দেখেছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে সুবিধা দেওয়ার জন্য অনেকবার আমেরিকার কংগ্রেসকে পাশ কাটিয়ে ইসরায়েলকে অস্ত্র দিয়েছে, এবং তিনি প্রায় সময় এই কাজগুলো করেন, যেটা আমেরিকার জনগণের যে ক্ষমতায়ন সেটাকে আসলে বৃদ্ধাঙ্গুলি দেখানো, সংসদকে পাশ কাটিয়ে কাজ করা।
রাইট।
এই ধরনের স্টাইলগুলো শেখ হাসিনার স্টাইল। শেখ হাসিনা ভারতের সাথে বিভিন্ন ডিলে জাতীয় সংসদকে জানায়নি, সংসদে আলোচনা হয়নি, বিভিন্ন সময় স্বৈরশাসকরা এই কাজগুলো করে।
গোপন চুক্তি। কিন্তু ভাই হামলাটা কিভাবে হয়েছিল? এটা কি আপনার একেবারে মানে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে একটা হামলা করে প্যালেসে ঢুকে তারে ধরে নিয়ে আসলো, এইভাবেই হইলো? মানে পুরা হলিউড মুভির স্টাইল মনে হয়েছে, মানে স্টাইলটা।
এখানে এখানে দুইটা ঘটনা থাকতে পারে, পুরো ঘটনাটা এখনো বের হয়নি। একটা ঘটনা হলো যে ভিতর থেকে কেউ সহযোগিতা করেছে। আমরা যেই বিষয়টা আঁচ করতে পারছি যে প্রেসিডেন্টের নিরাপত্তা টিমে সিআইএর ইনফিল্ট্রেশন হয়েছে, সিআইএর লোক ছিল যারা প্রেসিডেন্টের পিন পয়েন্ট লোকেশন জানাচ্ছিল। প্রেসিডেন্ট কিন্তু গ্রেপ্তার হওয়ার 5 ঘন্টা আগেও চীনা প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেছে। অর্থাৎ ভেতর থেকে কেউ বিশ্বাসঘাতকতা করেছে। এখন বিশ্বাসঘাতকতাটা কি শুধু ইনফরমাল লেভেলে, নাকি এখানে একটা সাইলেন্ট মিলিটারি কু হয়েছে? কেন ভেনেজুয়েলার সেনাবাহিনী কোনো পাল্টা ফায়ার করেনি, বড় ধরনের কোনো? আমরা দেখলাম যে ডেল্টা ফোর্সের হেলিকপ্টারগুলো খুব নিচু দিয়ে উড়ে ভেনেজুয়েলায় প্রবেশ করেছে। তাদের হাতে কি হেলিকপ্টার বিধ্বংসী কোনো মিসাইলও ছিল না? এটা তো অস্বাভাবিক কথা। এবং এই জায়গায় একটা বড় রহস্য এখনো উন্মোচনের বাকি আছে যে ভেতর থেকে কোনো প্রাসাদ ষড়যন্ত্র হয়েছে কিনা, বা আমেরিকার সাথে।
মানে এইটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। ভেনেজুয়েলা সেনাবাহিনী কেন কোনো পদক্ষেপই নিল না এবং টেরও পাইল না তারা? মানে আসলে কি তাদের সমস্ত সিস্টেম কলাপস করে গেছে যে তারা টের পায় নাই, নাকি টের পেয়েও কোনো ব্যবস্থা নেয় নাই? সো এইটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসলে আমাদের।
না, টের না পাওয়ার কোনো কারণ নেই। আমরা দেখেছি, আমি এই বিষয়ে আমার যে ইউটিউব চ্যানেল আছে তুর্কিপিডিয়া নিউজ, আমি সেখানে দুটি লাইভ করেছি।
জি।
আমরা যখন তাৎক্ষণিক ভিডিও পাচ্ছিলাম তখনও দেখা যাচ্ছে যে একটা শহরে বোম্বিং হচ্ছে। এমন না যে শুধুমাত্র প্যালেসে এসে প্রেসিডেন্টকে নিয়ে গিয়েছে, এর আগে কিন্তু সামরিক ঘাঁটিতে বোম্বিং করেছে, এয়ারপোর্টে বোম্বিং করেছে, পুরো শহরে একটা আতঙ্ক। তো সেই সময় ভেনেজুয়েলার সেনাবাহিনী তো সজাগ থাকার কথা, তো তারা আমরা দেখিনি তেমন কোনো পদক্ষেপ নিতে। এখন সেনাবাহিনীর ভিতরে কোনো মীরজাফর ছিল কিনা, এই বিষয়গুলো আসলে বের হওয়ার জন্য কিছুটা সময় লাগবে।
সময় লাগবে। আচ্ছা, it's very clear ভাই। আমি এই যে তেলের রাজনীতিতে ঢুকতে চাচ্ছি, আপনি যেটা বললেন যে ৩০০ মিলিয়ন ব্যারেল, মানে আপনি এই জিনিসটা এবং আপনি বলতেছেন যে এখন ওয়ার্ল্ডের লার্জেস্ট রিজার্ভ হচ্ছে, মানে অয়েল রিজার্ভ হচ্ছে ভেনিজুয়েলার।
300 বিলিয়ন ব্যারেল।
তো একটা জিনিস ভালো ট্রাম্পের, অনেকে বলে যে মানে আমেরিকার অন্যান্য প্রেসিডেন্টরা হইলে এখানে মানবাধিকার, গণতন্ত্র বা ড্রাগ ডিলারশিপ এরকম অনেক কিছু বলতো।
রাইট।
ট্রাম্পের ক্ষেত্রে ব্যাপারটা সে হ্যাঁ ড্রাগ, নার্কো টেরোরিস্ট এগুলা বলছে যে আমেরিকান আইনে তাকে বিচারের মুখোমুখি করা হবে, কিন্তু একই সাথে সে এটাও বলছে ট্রাম্প আজকে তার সংবাদ সম্মেলনে যে আমেরিকান তেল কোম্পানিগুলো এখন যাবে ভেনিজুয়েলায়, মানে সে রাগঢাক না রেখে জানাই দিছে। তো এই যে মানে সমালোচকরা বলতেছে যে আসলে মাদক বিরোধী অভিযান বা এই যে আপনার মাদুরোকে আমেরিকার আদালতে পেশ করা নার্কো টেরোরিস্ট হিসেবে, এগুলা জাস্ট আইওয়াশ, মূলত আমেরিকান তেলের রিজার্ভ মানে কমে যাচ্ছে, এটা হচ্ছে রিস্ক নেওয়ার আসল কারণ। তো আমেরিকার ভাই তেলের রিজার্ভটা কতটুকু?
আমেরিকার তেলের রিজার্ভ 50 বিলিয়ন প্লাস, 50 অর্থাৎ 50 বিলিয়ন, 50 থেকে 56 বিলিয়ন ব্যারেল। আমেরিকা তার তেলের রিজার্ভটার খুব অল্প অংশ উত্তোলন করে সে সেটা রিজার্ভ হিসেবেই রেখে দিয়েছে। সে চাচ্ছে আগে অন্যদের তেলগুলো ব্যবহার করি, যদি সেগুলো ফুরিয়ে যায় তখন আমার রিজার্ভ থেকে আমি ব্যবহার করব। তো মাঝখানে সৌদি আরবের সাথে কিছু ক্রাইসিস হওয়াতে তখন আমেরিকা তার তেলের উত্তোলন কিছুটা বাড়িয়েছিল, এখন এটা মিনিমাম লেভেলে রাখা হয়েছে। তো আমেরিকার জন্য আপনারা জানবেন যে মনেরো ডক্ট্রিন নামে একটা ডক্ট্রিন আছে। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট মনেরো বলেছিল যে ল্যাটিন আমেরিকা অর্থাৎ আমেরিকার আশেপাশের এলাকাগুলোর উপর আমেরিকাই শুধুমাত্র আধিপত্য করবে, এখানে অন্য কাউকে আসতে দিবে না। তো আমেরিকা যখন মধ্যপ্রাচ্য থেকে তেল এত দূর থেকে নিয়ে আসছে, এখন আমেরিকার বাড়ির কাছে এত বড় তেলের রিজার্ভ, আমেরিকার ইকোনমি এখন ক্রাইসিসের মুখে, আমেরিকা চাইছে যে ভেনেজুয়েলা থেকে এই তেলটাকে নিয়ে আসার জন্য। এবং ডোনাল্ড ট্রাম্প আসলে মানুষ যেমনই হোক, তিনি সোজা কথায় বিশ্বাসী। তিনি বাইডেনের মতো, ওবামার মতো এত ঘুরিয়ে পেঁচিয়ে মানবাধিকারের গল্প শোনায় না, সরাসরি বলে দিয়েছে যে আমরা আসলে তেল নিতে চাই। এবং সেটাও বলেছে যে দরকার লাগলে আমরা চীনকে তেল দিব, আমরা তো তেলই, ওরা তো তেলই চায়। অর্থাৎ কি সুন্দর একটা ভাগ বাটোয়ারার ব্যবস্থা বন্দোবস্ত দেখিয়ে দিচ্ছে সবাইকে।
কিন্তু ভাই এটার পিছনে কি মনে করেন, এই যে হঠাৎ করে এত মানে আন্তর্জাতিক রাজনীতিতে তো অ্যাটলিস্ট চক্ষু লজ্জা বা তারা অন্তত বুলি আওড়ানোর জন্য হইলেও জাতিসংঘ, আন্তর্জাতিক আইন, মানে সবকিছুকে তোয়াক্কা না করে এই যে আপনার আরেকটা দেশের সভারেন্টিকে হামলা করলো, এটা কি ডলারের আধিপত্য বা আমেরিকান অর্থনীতি, অনেকে যে বলতেছে অনেকদিন থেকে যে আমেরিকান অর্থনীতি কলাপস করতেছে বা ডলারের আধিপত্য কমে যাচ্ছে, ব্রিক্স ইকোনমি মানে উঠে যাচ্ছে, এই ধরনের কোনো কোরিলেশন কি আপনি পান এর মধ্যে?
এখানে একটা বিষয় বলে রাখি যে আমেরিকা নামক রাষ্ট্রটিকে আমরা যেভাবে দেখি মিডিয়ার মাধ্যমে, আমি একজন মিডিয়ার ছাত্র বা শিক্ষক হিসেবে বলি, এই পুরো আমাদের ওয়ার্ল্ড ভিউটা একটা পিআর এর উপরে, পাবলিক রিলেশনস এর উপর দাঁড়িয়ে আছে। আমেরিকাকে আমরা দেখি আমেরিকান মিডিয়ার মাধ্যমে, সিএনএন এর মাধ্যমে, হ্যাঁ, অন্যান্য চ্যানেলের মাধ্যমে। কিন্তু আমেরিকার এই সুশীল চেহারা আড়ালে আমেরিকার একটা জঘন্য ভয়ঙ্কর চেহারা আছে। আমেরিকা গত ২০ বছরে, গত ৫০ বছরে পৃথিবীর অসংখ্য দেশে মিলিটারি কুয়ের পেছনে কাজ করেছে এবং আমেরিকা কোনো দেশের প্রেসিডেন্টকে কিডন্যাপ করে নিয়ে আসার ঘটনা এটা প্রথম নয়।
হুম।
আমরা লিবিয়াতে দেখেছি, আমরা ইরাকে দেখেছি এই ঘটনাগুলো। আমেরিকার যে গণতন্ত্র, আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক সিস্টেম, এগুলো আসলে ছোট গরিব মধ্যবর্তী দেশগুলোকে শাসন করার একটা সিস্টেম। এই সিস্টেমের ভেতরেও আমেরিকা যখন যেই দেশকে প্রয়োজন সেই দেশকে কন্ট্রোল করার জন্য এই ধরনের কাজগুলো করে গেছে। এবং আমেরিকার একটা পলিসি আছে, যদি তুমি একটি কুকুরকে পেটাতে চাও তাকে পাগলা কুকুর নাম দাও, তাকে একটা লেভেল দাও। এখন মাদুরোকে তো জঙ্গি বলা সম্ভব না, মাদুরোকে তো ইসলামী চরমপন্থী বলা সম্ভব না, তো একটা কিছু তো বলতে হবে, তাইলে তাকে ড্রাগ ডিলার বলে দাও।
হুম।
এটা বলে একটা স্বাধীন সার্বভৌম দেশে এভাবে।
Narco terrorist. Narco terrorist. আচ্ছা ভাই, এই যে মাদুরোকে সরানোর পরে ভেনিজুয়েলা এখন মানে বা তাদের যে স্ট্রাকচার বা কনস্টিটিউশন, ওইখানে সম্ভবত ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ, তো উনি কি আসলে পারবেন আমেরিকার এই প্রেশার সামলাইতে, নাকি আমরা আরেকটা ইরাক বা লিবিয়া দেখতেছি?
হ্যাঁ,
মানে what will happen?
এখন এখানে দুটা প্রশ্নের সমাধান দরকার যে প্রেসিডেন্টকে কিভাবে কিডন্যাপ করে নিয়ে গেল, এইখানে ওনার কি ভূমিকা ছিল, ভাইস প্রেসিডেন্টের কি ভূমিকা ছিল, এই ভূমিকাটা স্পষ্ট হবে আগামী কয়েকদিনের কাজে। মুখের কথায় তিনি কিন্তু মাদুরোর মতোই বিপ্লবী কথাবার্তা বলছেন। তিনি বলছেন যে আমরা কারো দাস হব না, ভেনেজুয়েলা কোনো সাম্রাজ্যের উপনিবেশ হবে না, আমরা আমেরিকার কাছে মাথা নত করব না।
হুম।
এখন এখন সংবিধান অনুযায়ী তাকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব দেয়া হয়েছে। তো এখন দেখার বিষয়, আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছে যদি ভেনেজুয়েলার সরকার আমাদের কথা মতো চলে, আমাদের শর্ত মানে, তাহলে আমরা ভেনেজুয়েলায় ফার্দার মিলিটারি পাঠাবো না, নতুবা তারা হুমকি দিয়েছে যে আবার আক্রমণ হতে পারে। তো এখন একটা মুখের কথা, আরেকটা হলো অ্যাকশন। আমরা দেখেছি যে ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী বলেছে জনগণকে, প্রতিরক্ষা বাহিনীকে হাজির হওয়ার জন্য দেশ রক্ষায়। দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাচ্ছেন, আপনি কি ঈদের পরে আন্দোলনের হুমকি দেন? আপনার আর কি বাকি আছে হাজির হওয়ার?
<chuckles>
হ্যাঁ, তো এখন এদের এই কথাগুলো কি লিপ সার্ভিস, জনগণকে ধোকা দেওয়া, নাকি সত্যি তারা একটা রেজিস্ট্যান্স করবে?
তারা মিন করছে কিনা? তারা মিন করছে কিনা?
হ্যাঁ, দেখেন, হ্যাঁ, দেখেন, ইরাকে যখন সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করা হয়, ফাঁসি দেওয়া হয়, বিচার করা হয়, ইরাকের জনগণ কিন্তু মেনে নেয়নি।
হুম।
তারা একটা লং রেজিস্ট্যান্সের ভেতর দিয়ে গেছে এবং দখলদারদেরকে তারা পরাজিত করেছে।
হুম।
এখন দেখার বিষয় যে ভেনেজুয়েলায় এই রেজিস্ট্যান্সটা কিভাবে হয়, কতটুকু হয়।
রাইট। ভাই, এইখানে একটা প্রশ্ন যে ভেনিজুয়েলা তো রাশিয়ার মিত্র ছিল, আমরা বিভিন্ন সময় দেখেছি পুতিনের সাথে মাদুরোর হাসি খুশি ছবি মানে ইন্টারন্যাশনাল মিডিয়াতে দেখা যায়। আবার চীনের অনেক বড় ঋণ গ্রহীতা তারা, চীন থেকে তারা অনেক উন্নয়নমূলক প্রজেক্টের ঋণ তারা নিয়েছে। তো এখন চোখের সামনে আপনার আমেরিকার, মানে ধরেন আমেরিকার সাথে আমরা এই এখনো ওয়ার্ল্ডটা বাইপোলার না পুরোপুরি, কিন্তু আমরা একদিকে অর্থনৈতিক ক্ষেত্রে দেখি আমেরিকা হচ্ছে চায়নাকে কন্টেইন করতে চায়, চায়নার সাথে তাদের মানে সুপিরিয়রিটির লড়াই। আবার মিলিটারি ক্ষেত্রে আমরা দেখি আমেরিকার সাথে রাশিয়ার একটা লড়াই। তো এখন এই যে মানে চোখের সামনে ধরেন আপনার রাশিয়া বা চায়নার যেই ফ্রেন্ডশিপ হচ্ছে ভেনিজুয়েলার সাথে, নিকোলাস মাদুরোর সাথে, তাদের বন্ধুকে আমেরিকা তুলে নিয়ে গেল। এখন চায়না এবং রাশিয়া তাদের রিয়াকশনটা কি হইতে পারে? তারা কি জাস্ট নিন্দা জানাবে নাকি মানে আরো কড়া কোনো পদক্ষেপ নিতে পারে?
আমি যদি আলাদাভাবে দুটো দেশের কথা বলি, চায়না এখন পর্যন্ত পৃথিবীতে তাদের মিত্র কোনো দেশের সরকারকে ক্ষমতায় বসানো কিংবা ক্ষমতায় রক্ষা করার জন্য পাবলিকলি সেই ধরনের কোনো স্টেপ নেয় না, নিতে আমরা দেখি নাই। এবং চায়না কিন্তু প্রেসিডেন্টকে গ্রেপ্তারের আগে 5 ঘন্টা আগেও তাদের দূত পাঠিয়েছিল, তারা বিভিন্ন পরিস্থিতি দেখছিল। চায়না অনেক বেশি বামপন্থী আদর্শের হওয়ার চেয়েও অনেক বেশি পুঁজিবাদী, মানে নিজের সুবিধা, নিজের ব্যবসা, সেই জিনিসটা দেখে। যে কারণেই কিন্তু ট্রাম্প বলেছে যে চাইনিজ প্রেসিডেন্ট তো আমার বন্ধু, তার কি লাগবে, তেল লাগবে, আমরা এটা ম্যানেজ করব, তাদের তেলের চাহিদা আমরা পূরণ করব, কোনো সমস্যা নেই। তো চায়নার কাছ থেকে আমরা এমন কোনো বৈপ্লবিক কিছু আশা করি না যে চায়না ভেনেজুয়েলাকে রক্ষা করার জন্য তার মিলিটারি পাঠাবে বা তেমন কোনো সাপোর্ট দিবে, সেটার কোনো আশা নেই। এবং চায়না থেকে অনেক দূর ভেনেজুয়েলা। আর রাশিয়ার ক্ষেত্রে দুটা কথা বলতে চাই। এক নম্বর হলো রাশিয়া নিজের যুদ্ধের মধ্যে নিমজ্জিত আছে, রাশিয়ার পক্ষে এই মুহূর্তে বড় কোনো মিলিটারি সাপোর্ট ভেনেজুয়েলার পক্ষে পাঠানো কঠিন। নাম্বার 2 হলো ডিস্টেন্স, রাশিয়া থেকে ভেনেজুয়েলায় কিভাবে পাঠাবে, এখানে মার্কিন যুক্তরাষ্ট্র তার নৌবহর দিয়ে এটা বাধা দিবে। এটা এটা হওয়ার দরকার ছিল আরো আগে। রাশিয়া যদি তার S-400 এই লেভেলের এয়ার ডিফেন্স গুলো আগে পাঠাতে পারতো, অথবা ভেনেজুয়েলা এগুলো সংগ্রহ করতে পারতো, তাহলে একটা খেলা হতো। যেমন দেখুন কিউবার ক্ষেত্রে আমি বলি, আমেরিকার নাকের ডগায় কিউবাতে কিন্তু রাশিয়া মিসাইল বসিয়েছিল প্রেসিডেন্ট নিক্সনের সময়। এটা মিসাইল ক্রাইসিস নামে 60-এর দশকে একটা বড় ঘটনা, যে কিউবাতে আমেরিকা কখনো এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার সাহস পায়নি, কারণ কিউবার মধ্যে রাশিয়া মিসাইল বসিয়েছিল। তা আগে মিসাইল বসিয়ে ফেলাতে সুবিধাটা হয়েছে। সে কারণে আমরা যদি বাংলাদেশের প্রসঙ্গে বলি যে যে কোনো বিপদ আসার আগেই আমাদেরকে এয়ার ডিফেন্স সংগ্রহ করতে হবে, আমাদেরকে
বাংলাদেশ নিয়ে আসতেছি, আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট এটা।
আমাদেরকে সেই প্রস্তুতি নিতে হবে।
Right, right. আমি এই যে মানে মনে করেন এখন আমরা দেখি যে তাইওয়ানের সাথে চীনের একটা মানে খুব শীতল সম্পর্ক, এবং তাইওয়ানে আমেরিকান সব সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো, যে top semiconductor companies all manufactured from Taiwan semiconductor. আপনার অ্যাপেল বলেন, আপনি বড় বড় কোম্পানিগুলো মানে AMD বলেন, তারা হচ্ছে তাদের চিপ বানাইতেছে তাইওয়ান থেকে। এবং এই জন্য তাইওয়ানকে আমেরিকা প্রচুর ফান্ডিং, মানে তাদের সাপোর্ট, মিলিটারি সাপোর্ট, বিরাট একটা অ্যালায়েন্স। কিন্তু চায়না কিন্তু অফিসিয়ালি তাইওয়ানকে তাদের পার্ট মনে করে এবং সেটা ওয়ান চায়না পলিসির আন্ডারে আমেরিকাও স্বীকৃতি দেয় যে Taiwan is part of China, কিন্তু তাইওয়ানকে আবার এক প্রকারের সভরেইন হিসেবে তারা ডিল করে, তাদেরকে বিভিন্নভাবে মানে সহযোগিতা করে ইত্যাদি ইত্যাদি। তো এখন চায়না যদি আপনার এই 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 উদাহরণটাকে ক্যাপিটালাইজ করে তারা যদি আজকে তাইওয়ানকে দখল করে ফেলে, তো এবং তারা যদি বলে ইন্টারন্যাশনালি যে আমেরিকা যদি ভেনিজুয়েলান প্রেসিডেন্টকে তুলে নিতে পারে, আমরা তাইওয়ানকে ক্যাপচার করলে কেন পারবো না? তো অর্থাৎ এইভাবে করে কি আপনি কোনো বড় কনফ্লিক্ট দেখতেছেন যে পৃথিবীতে কোনো বড় কনফ্লিক্ট আসতে পারে এই এই ধরনের কেস যদি আরো হয় একটা দুইটা, মানে থার্ড ওয়ার্ল্ড ওয়ারের কথা অনেকে যেটা বলে?
এখন চায়নার যে ফরেন পলিসি, চায়নার আসল রূপটা আমরা এখনো দেখিনি, পৃথিবীবাসী দেখেনি। চায়না একটা সময় পর্যন্ত অপেক্ষা করছে তার শক্তি সংগ্রহের এবং তার যে প্রধান প্রতিদ্বন্দ্বী আমেরিকার একটা পতনের বা কলাপসের। আগামী দিনে চায়না কতটা অ্যাসার্টিভ ফরেন পলিসি নিবে সেই বিষয়টা আসছে সামনে। ইতিমধ্যে চায়না তাইওয়ানের সাথে যে ব্যবহারটা করছে, তাইওয়ানের চতুর্দিকে ঘেরাও করে যে এই ধরনের মিলিটারি মহড়া দিচ্ছে, তারা যে আগামী দিন বা পরশুদিন তাইওয়ানকে দখল করে নিবে না তার কোনো গ্যারান্টি নেই। বরং তার অনেক বেশি প্রেডিকশন আছে যে চায়না গায়ের জোরে হলেও তাইওয়ানকে তাদের পুরো সার্বভৌমত্বের ভেতরে নিয়ে যাবে। এটার সম্ভাবনা অনেক বেশি। এবং এই ভেনেজুয়েলার ঘটনাটাকে তাইওয়ান একটা এক্সাম্পল হিসেবে, চীন চীন একটা এক্সাম্পল হিসেবে দেখাতে পারে যে তোমরা তোমার বাড়ির সামনে এটা করছো আরেক দেশে, আর তাইওয়ান তো আমার ঘরের সামনে এবং এটা তো আমার বাড়ির উঠান, backyard, right.
ব্যাকইয়ার্ড। Right, right, right. তো এই ক্ষেত্রে মানে আমরা যদি এখন একটু সাউথে আসি, আপনি বাংলাদেশ প্রসঙ্গে বলছিলেন যে গ্লোবাল সাউথ বা আমাদের উন্নয়নশীল দেশগুলা এই ঘটনা থেকে আসলে কি মেসেজ নিবে? ধরেন আমরা কি এখন বাংলাদেশের মতো ছোট দেশ বা অন্যান্য আরো যেই দেশগুলো আছে এখানে, তারা কি ভাববে যে চীন বা রাশিয়ার উপর ভরসা করে আমেরিকার সাথে টক্কর দিতে যাওয়া যাবে না তো? কারণ আমেরিকা এরকম হঠাৎ করে এসে আমার ইলেকট্রিসিটি শাটডাউন কইরা আমার প্রেসিডেন্ট প্যালেসে অ্যাটাক করে প্রাইম মিনিস্টারদের তুলে নিয়ে যেতে পারে, কেউ বাধা দিতে পারবে না। তো মানে অর্থাৎ আমরা যে মাঝখানে মনে হচ্ছিল যে বিভিন্ন পোল তৈরি হচ্ছে ওয়ার্ল্ডে, এই যে পৃথিবীটা আর ইউনিপোলার ওয়ার্ল্ডে নাই 90s বা আর্লি 2000s এর মতো, কিন্তু আজকের এই ঘটনার পরে কি আসলে ছোট ছোট দেশগুলো আমেরিকার সাথে কি আর কোনো চ্যালেঞ্জিং পজিশনে যাওয়ার সাহস করবে? আপনার কাছে কি মনে হয়?
এখানে দেখেন, বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক বা অন্য কোনো দেশের সম্পর্ক এমন কোনো সম্পর্ক নেই যে বাংলাদেশে এই ধরনের কোনো অভিযান হতে পারে। এই জায়গায় আমাদের এত আতঙ্কিত হওয়ার কিছু নেই।
হুম।
বাংলাদেশের সাথে আমেরিকার যথেষ্ট ব্যবসা বাণিজ্য আছে। বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি ডেস্টিনেশন হলো আমেরিকা, ঠিক আছে? তো আমরা এই ধরনের কোনো আশঙ্কা আমাদের নেই। তবে আমাদের যে জিনিসটা দরকার সেই জিনিসটা হলো আমাদের ডিপ্লোম্যাটিক্যালি ব্যালেন্সড করে চলার যে পলিসি আমেরিকার সাথে, চায়নার সাথে, অন্যান্য নেইবারদের সাথে, এই জিনিসটা আমাদের ফোকাস থাকা উচিত। এবং আমাদের নিজেদের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের প্রয়োজনীয় সকল প্রতিরক্ষা সরঞ্জাম বিপদ আসার আগেই সংগ্রহ করা উচিত। বিপদ আসলে কি হবে সেটা পরে চিন্তা করতে হবে।
আচ্ছা ভাই, আপনি রাইট, আপনি এটা খুব ক্লিয়ার করলেন যে চায়না আসলে তার প্রধান প্রতিদ্বন্দ্বী আমেরিকার সাথে কোনো কনফ্লিক্ট এখনো যায়নি, ভেরি ক্লিয়ার। কিন্তু ধরেন বাংলাদেশে ভারত কি আসলে এই ধরনের সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে? ধরেন এই যে আমরা তিস্তা প্রজেক্ট চায়নাকে দেওয়ার কথা বলা হচ্ছে, বা ধরেন আমাদের সম্ভবত উত্তরবঙ্গে আমাদের যেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে এয়ারফিল্ডটা, এটাকে রিনোভেট করার কথা বলা হচ্ছে, যেটা চিকেনস নেকের খুব কাছে। ভারত কি কখনো তার সিকিউরিটি কনসার্নের জন্য বাংলাদেশে এই ধরনের স্ট্রাইক যদি করে, তখন কি আমরা চায়না থেকে কোনো হেল্প পাবো? মানে বাংলাদেশ কিভাবে প্রিএমটিভ ডিফেন্সিভ মেজার নিতে পারে?
আচ্ছা, এক নম্বর হলো যে ভারত কখনো বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করবে এটা আমি মনে করি না। এটা একটা ফিকশন, এটা একটা গাল গল্প। এইসব সস্তা কথা বলে পশ্চিমবঙ্গের বিজেপির নেতা শুভেন্দু টাইপের, মানে লো ক্লাস পলিটিশিয়ানরা, ঠিক আছে?
হুম।
এটা ভারতের জন্য আত্মহত্যা হবে বাংলাদেশে কোনো ধরনের সার্জিক্যাল স্ট্রাইক করা। কেন? কারণ বাংলাদেশ আয়তন একটা ছোট দেশ, কিন্তু বাংলাদেশ পৃথিবীর টপ 10 নেশনের মধ্যে একটা অনেক বড় জাতি। 16 থেকে 18 কোটি মানুষ এখানে, এবং এই মানুষদেরকে খেপিয়ে তুললে ভারতের জন্য সামনে কি বিপদ অপেক্ষা করছে ভারত নিজেও জানে না, ঠিক আছে? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে হামলা হলে বাংলাদেশের মানুষ সেনাবাহিনী জেনারেল কি বলেছে সেটার জন্য অপেক্ষা করবে না, এটার প্রতিশোধ নেওয়ার জন্য পাগল পারা হয়ে যাবে। এবং ভারতকে অস্থির করা বাংলাদেশের জন্য দুধ ভাতের মতো, কারণ ভারতের সবচেয়ে বড় সীমান্ত বাংলাদেশের সাথে। আমরা হয়তো উল্টাটা দেখি যে আমাদের তিন দিকে ভারত, ভারতের কত বড় বর্ডার আমাদের সাথে। বাংলাদেশের মানুষ যদি ভারতকে বিপদে ফেলতে চায়, ভারতের যাওয়ার কোনো জায়গা আছে? তো অল্প একটু জায়গাতে নক করলে ভারত দুই টুকরা হয়ে যাবে। সেদিকে আমরা না যাই। আমরা যেটা দরকার সেটা হলো যে আমাদের শক্তিশালী আমাদের কূটনৈতিক সম্পর্ক দরকার পাকিস্তানের সাথে, চীনের সাথে। আমাদের এমন গ্যারান্টি দরকার যে আমাদের দেশে কেউ যদি হামলা চালায় বা চালানোর হুমকি দেয়, সেই দেশগুলো যেন আমাদেরকে সেই ধরনের সাপোর্ট দেয়। এবং এটা অনেক সহজ চীন এবং পাকিস্তান দুই দেশের জন্য বাংলাদেশকে সাপোর্ট দেওয়া। চীনের পক্ষে ভেনেজুয়েলা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে কিছু পাঠানো অসম্ভব, কিন্তু বাংলাদেশের কাছে কোনো কিছু পাঠানো খুবই সম্ভব। বাংলাদেশের বা অন্তত ভারতকে দুই দিক থেকে প্রেসার দেওয়া খুব সম্ভব। এবং আপনারা দেখবেন যে 1971 সালে যখন পাকিস্তানের সাথেও বাংলাদেশের যুদ্ধ হয়েছে, সেই সময় কিন্তু আমেরিকার নৌবহর পাকিস্তানের সহযোগিতায় এসেছিল। তখন রাশিয়ার নৌবহর পাল্টা বাংলাদেশের সহযোগিতায় রওনা দিয়েছিল। অর্থাৎ রিজিয়নটা কাছাকাছি হওয়ার কারণে সেই সময় আমরা রাশিয়া থেকে যেই সাপোর্টটা পেয়েছি, এখন এটা চীন থেকে পাওয়া সম্ভব এবং বাস্তব।
আচ্ছা, তো <clears throat> এখন মানে জিনিসটা যেটা হচ্ছে যে আমাদের মনে করেন আপনি যেটা বললেন ইতিমধ্যে যে তিন পাশে ভারতের বর্ডার এবং আমাদের জনগণের কথা আপনি বললেন যে ১৬ বা ১৮ কোটি লোকের দেশ, ভারত হঠাৎ করে অ্যাটাক করে খেপায় তুলতে চাবে না। মানে আপনি অনেকটা ট্রাস্ট করতেছেন যে আমাদের দেশের মানুষের রেজিস্ট্যান্স পাওয়ার বা প্রতিরোধ ক্ষমতার উপরে, যে আমরা আসলে মানে প্রতিশোধের জন্য পাগল পাড়া হয়ে যাবে জনগণ যদি সরাসরি তারা সার্জিক্যাল স্ট্রাইক করে। এবং আপনি বলতেছেন যে আফগানিস্তানে যেরকম রাশিয়া ঢুকাটা তাদের জন্য মৃত্যু ফাঁদ ছিল, বাংলাদেশের জন্য ভারত আসলে যদি কোনো অ্যাটাক করে এটা তাদের জন্য একটা মৃত্যু ফাঁদ। এটা আপনি অপটিমিস্টিক হচ্ছেন আর কি। কিন্তু আমাদের তো শুধুমাত্র সরাসরি অস্ত্র দিয়ে হামলাও হইতে পারে, আবার হাইব্রিড ওয়ার হইতে পারে, সাইবার অ্যাটাক হইতে পারে, নানানভাবে কন্ট্রোল করার চেষ্টা করতে পারে। এবং গত ১৫ বছরে যেটা ছিল যে পলিটিক্যালি তার পণ বসায়া, তার মানে নতজানু কিছু পলিটিশিয়ান বসায় দেশকে নিয়ন্ত্রণ করা, এইভাবে তো তারা মানে করছেই বাংলাদেশে। তা আপনি ভবিষ্যতে আমাদের যেই মিলিটারি পাওয়ার বাড়ানো, ভারতের দিক থেকে বিপদের ঝুঁকি আসার ক্ষেত্রে মিলিটারি এবং কূটনৈতিকভাবে আপনি অলরেডি বললেন যে পাকিস্তান এবং চায়নার সাথে, এইটাকে আরেকটু এলাবোরেট করবেন? এবং এখানে তুর্কির সাথে সামরিক ডিল বা পাকিস্তানের সাথে বা তুর্কির সাথে কি ধরনের ডিল হইতে পারে বা চায়নার সাথে, একটু যদি আরেকটু এলাবোরেট করেন আপনি।
এখানে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, বাংলাদেশের কনটেক্সটে ভারত কখনো বাংলাদেশে মিলিটারি কোনো ইন্টারভেনশন করার সাহস করবে না।
জি।
যদি করত, সেটা যেদিন শেখ মুজিব নিহত হয় সেদিন ভারত করতে পারত। ভারত করে নাই। শেখ মুজিবের চেয়ে ঘনিষ্ঠ কোনো মিত্র ভারতের আসে নাই। এটা করতে পারতো যেদিন হাসিনার পতন হয়েছে, হাসিনার পতন ঠেকাতে, সেটাও হয় নাই। হাসিনার জন্য ভারত এত রিস্ক নিতে চায়নি, চাবে না, ভারতের সেই কলিজা নেই। কিন্তু ভারত যেটা করতে পারে সেটা হলো আমাদের দেশে পলাশির যুদ্ধের মতো সেনাবাহিনীর ভেতরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে মীর জাফরদেরকে দিয়ে একটা পুতুল সরকার বসাতে পারে।
মীরজাফর তৈরি।
এবং এটাই ভারতের পরিকল্পনা যে এই ১৮ কোটি মানুষকে ভারত ঝামেলার মধ্যে মানে ডিল করার ঝামেলায় যেতে চায় না। ভারত চায় ঢাকায় দিল্লিপন্থী একটি সরকার বসানোর জন্য। যে কারণে আজকে শহীদ হাদির শাহাদাতের পরও শাহবাগ থেকে স্লোগান উঠছে দিল্লি না ঢাকা।
হুম।
এবং বাংলাদেশের জনগণের এটা নিশ্চিত করা উচিত যে ঢাকায় একটা ঢাকাপন্থী সরকার, বাংলাদেশপন্থী সরকার বসানো।
হুম।
এবং এই সরকারটা কে হবে এটার কোনো নির্দিষ্ট দল নেই। যারাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পলিসিগুলো ফলো করবে, যারা খালেদা জিয়ার মতো আপোষহীন থাকবে স্বাধীনতার প্রশ্নে, তাদের দলের নাম যাই হোক সেটা বাংলাদেশের জনগণ আগামী নির্বাচনে সিদ্ধান্ত নেবে। এবং এখানে সবচেয়ে ভালো যেই জিনিসটা আমি মনে করি যে এই মুহূর্তে বাংলাদেশে ইসলামপন্থী এবং জাতীয়তাবাদী শক্তিকে একসাথে থাকা উচিত। আমাদের বিপদ কেটে যায়নি, আমাদের সরকারে, আমাদের সেনাবাহিনীর রন্ধ্রে রন্ধ্রে গত ১৭ বছরের সেই বিষাক্ত জীবাণুগুলো রয়ে গিয়েছে, যারা ঢাকার খেয়ে দিল্লির গুণ গায়, যারা ঢাকায় থেকে কলকাতায় বৃষ্টি হলে ছাতা খোলে, এই মীরজাফরগুলো যাদের কারণে পলাশিতে বাংলাদেশ হেরেছিল বিশাল মিলিটারি পাওয়ার সহ, এদের কারণে বাংলাদেশের মূল নিরাপত্তা ঝুঁকি।
হুম।
এখন আগামী নির্বাচনে যদি বাংলাদেশপন্থী একটা সরকার আসে, তখন প্রশ্ন আসবে তারা তার্কি থেকে উইপন্স কিনবে না চায়না থেকে কিনবে। মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশপন্থী একটা সরকারকে ক্ষমতায় বসানো।
আমার মনে হয় অ্যান্সার is clear. আমি আজকের শোটা শেষ করার আগে আবারও মাদুরোর কাছে ফেরত আসতেছি। নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী, আমরা দেখলাম যে নিকোলাস মাদুরোকে বোধহয় নিউ ইয়র্কে নিয়ে আসা হয়েছে এবং ব্রুকলিনের একটা বিখ্যাত কারাগারে রাখা হয়েছে, যেখানে অনেক ফেমাস ব্যক্তিদেরকে রাখা হয়েছে, এবং তার স্ত্রীকে তার থেকে আলাদা করে বোধহয় অন্য কোথাও রাখা হয়েছে, আমি যতটুকু দেখলাম নিউজে। তো আপনি কি মনে করেন যে আসলে নিকোলাস মাদুরোকে কি তারা এখানে নিয়ে আসছে প্রেসার দিয়ে কিছু আদায় করবে, নাকি আসলে সে কারাগারেই থাকবে? এবং আপনার প্রেডিকশন কি? আমরা তো সামনের দিনে আরো বুঝতে পারবো কি হচ্ছে। আপনি যেটা বলছেন যে তার ভাইস প্রেসিডেন্ট কি করে, বা তাদের যে নোবেল লরিয়েট, এই যে সম্ভবত মাচাদো নাম করে, এবং উনাকেও মনে হয় আমেরিকার ক্লোজ মিত্র হিসেবে ধরা হয়, যে তাকে সম্ভবত আমেরিকা ক্ষমতায় বসাইতে চায়, সেই প্রক্রিয়াটা কিরকম হইতে পারে, এটা এই মানে বিষয়টার উপর আপনি কথা বলে যদি আজকের শোটা শেষ করেন।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে 1971 সালের 25শে মার্চ যখন পাকিস্তান মিলিটারি আসে, তখন শেখ মুজিব যেমনটা করে পাকিস্তান মিলিটারির সাথে চলে গেলেন, অনেকটা দেখা যায় যে স্বেচ্ছায় ধরা দিলেন। হ্যাঁ, আগের দিন কিন্তু এসেছিল তাজউদ্দিন আহমেদ, বলেছিল যে আপনি স্বাধীনতার একটা ঘোষণা দেন। তিনি বলেছেন যে আমি হরতাল ডেকে দিব, তোমরা চিন্তা করো না, আমি এখন এই ধরনের কিছু কাজ লিখে দিলে এটা আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার একটা ডকুমেন্ট হয়ে থাকবে। এখন নিকোলো মাদুরো কি আসলে কোনো ধরনের ডিলিংস এর মাধ্যমে আত্মসমর্পণ করেছেন? তিনি কি কোনো রেজিস্ট্যান্স করেছিলেন? তার প্রেসিডেন্সিয়াল গার্ড কি কোনো প্রতিরোধ গড়ে তুলেছিল? এই সমস্যাগুলো মানে প্রশ্নগুলোর সমাধান এখনো হয়নি। আমি সর্বশেষ এই লাইভে আসার আগে নিকোলো মাদুরোর একটি ভিডিও দেখলাম, নিউ ইয়র্কে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো নিউ ইয়র্কের মধ্যে সে দুটা কথা বলেছে, একটা বলেছে যে হ্যাপি নিউ ইয়ার, আরেকটা বলেছে thank you. এই ধরনের একজন ব্যক্তি যাকে একটা বিদেশি বাহিনী ধরে নিয়ে গিয়েছে, আমরা সাদ্দাম হোসেনের কথাকে যদি মনে করি, সাদ্দাম হোসেন কিন্তু ফাঁসির কাস্টে কিংবা আদালতের কাঠগড়ায়ও তিনি মানে কাজী নজরুল ইসলামের মতো বিদ্রোহী ছিলেন, তিনি তার স্বাধীনতার পক্ষে, দেশের পক্ষে কথা বলেছেন। এখন মাদুরো যেভাবে হ্যাপি নিউ ইয়ার বলছে, এই মেসেজটা অনেকটা অস্পষ্ট যে মাদুরোর সাথে আসলে কিভাবে কি হয়েছিল সেই বিষয়টা। নাম্বার 2, আমেরিকা অলরেডি শান্তিতে নোবেলের ব্যবস্থা করে একজন বিরোধী দলীয় নেত্রী প্রস্তুত রেখেছে। সেই নেত্রী তার দেশের সার্বভৌমত্বের উপর আঘাত হানার পর এই মাদাচু বলেছে যে আমরা আমেরিকার সহযোগিতায় একটা স্বাধীনতা, ফ্রিডম, এনার্জি, টেকনোলজি এগুলো শেয়ার করতে যাচ্ছি। অর্থাৎ আমেরিকা চাইছে যে তারা আমেরিকাপন্থী একটা সরকারকে ইনস্টল করতে। এখন মাদুরোর পরবর্তী যারা আছে তাদের অ্যাকশনের উপর বোঝা যাবে যে আমেরিকা এটা এত সহজে পারবে কি পারবে না।
হুম।
এই বিষয়গুলো আরেকটু ক্লিয়ার হতে সময় লাগবে, আস্তে আস্তে বিষয়গুলো স্পষ্ট হবে।
জি, ধন্যবাদ। আমার মনে হয় আমরা আজকেই তো ঘটনা ঘটলো, যত সময় যাবে আরো বেশি ক্লিয়ার হবে যে আসলে তার ভাইস প্রেসিডেন্ট কি করে, তার প্রাসাদ ষড়যন্ত্রের অংশ ছিল কিনা। আপনি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন যে তার কাছের কোনো লোকেরা আসলে মীরজাফরের মতো ভূমিকা রেখেছিল কিনা, অথবা যেই নোবেল লরিয়েট মাচাদো, তার কথা বললেন যে তাদের কোনো মানে তাকে ইনস্টল করার কোনো প্ল্যান কিনা, এবং সরাসরি আমেরিকা তার তেল উত্তোলন করতে চায়, আমেরিকান কোম্পানিগুলো যাবে, এটা তো ক্লিয়ার করেছে। এই ব্যাপারে ভেনেজুয়েলাবাসী কিভাবে রেজিস্ট করে, তারা কি আসলেই আমেরিকার জন্য তাদের তেলের রিজার্ভ ওপেন করে দেয় কিনা, এগুলো ভবিষ্যতে আমরা সময়ের সাথে সাথে আরো ক্লিয়ার হবে। দর্শকরা আমরা জানতে পারবো এই সমস্ত প্রশ্নের উত্তর ধীরে ধীরে, এবং সময়ের সাথে সাথে আমাদের কাছে এগুলো ক্লিয়ার হয়ে যাবে। আমরা হয়তো পরবর্তীতে ফলো আপ কোনো এপিসোড করতে পারবো আমাদের কাছে যখন প্রশ্নগুলো আরো ক্লিয়ার হবে। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য। পরবর্তীতে আমরা অন্য কোনো সময় আপনাদের সাথে আবার বসবো অন্য কোনো টপিকে, অন্য কোনো নতুন মেহমানকে নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।